তাহলে কি শ্রমিক মৃত্যুটা এটা কি কেবল একটা ছুতো ছিল?
না না, উনি তো ছুতোই খোঁজেন তো। উনি ক্ষমতায় আসার আগেও এরকম সকলেই জানেন, মৃতদেহ খুঁজতেন এবং যদি কারুর উপর শ্লীলতাহানি নাও হতো সেটাও চেষ্টা করতেন খাড়া করতে। তারপরে ওনার সেই অভ্যাস থেকে তো পরিবর্তন হয়নি। এটা করতে গিয়ে সঠিক হলে তো স্বীকার করতেই হবে, মানতেই হবে, কিন্তু যদি সঠিক না হয়, আমি যদি একটা ঘটনা সাজিয়ে, গল্প সাজিয়ে তৈরি করে মানুষের কাছে উপস্থাপিত করি নিজের পলিটিক্যাল অ্যাডভান্টেজ মাইলেজ নেওয়ার জন্যে, আর সেটা যদি ভুল প্রমাণিত হয় তো সেটা ঠিক উল্টো খাতে বইবে।
দাদা, এই আগুন নিয়ে খেলার পরিণতি কি হতে পারে?
না, এই আগুন নিয়ে খেলার পরিণতি কিন্তু সাংঘাতিক, ভয়ঙ্কর। পলিটিক্যাল লিডারদের যদি একবার সে ধরা পড়ে যায় মানুষের সামনে, মানুষ ওনাকে একটা আস্থা রাখতো, একটা বিশ্বাস ছিল, কিন্তু তারপরে ওনার এই যে মিথ্যাচার এবং ওনার সবসময় যে একটা অভিনয় করা, সাজিয়ে গুজিয়ে মিথ্যা গল্প বলা, এইগুলোকে ওনাকে পরিত্যাগ না করলে ওনার পলিটিক্সে আগামী দিনে যবনিকা পড়তে চলেছে।